1 প্লাস এ একটা সূত্র আছে, অথবা 1 প্লাস এ not একটা সূত্র আছে, সেম জিনিস কি হয়ে যাবে? 1 হয়ে যাবে। সো এ ইন্টু 1, তাহলে কি লিখবো? এ 1। সো তার মানে দুইটা ঘর হবে, শুধুমাত্র 1, এই 1, এই দুইটা ঘরে শুধু 1 হবে। ওকে, ডান, হয়ে গেল। তারপর
এইচএসসির ict সাবজেক্ট, সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় 2023 সালে যেরকম প্রশ্ন হয়েছে 2024-এ সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় CQ এবং MCQ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং MCQ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার 3.2 সংখ্যা পদ্ধতির পরবর্তী চ্যাপ্টার ডিজিটাল ডিভাইস। এই চ্যাপ্টারের তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড 2024-এর যে বোর্ড কোশ্চেন রিসেন্টলি এক্সামটা হয়েছে সেই কোশ্চেনটা সলভ করবো ইনশাল্লাহ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সৃজনশীল অংশটুকু সলভ করব। প্রথমে কি দেখতে পাচ্ছ, একটি সমীকরণ বা ফাংশন দেওয়া আছে, তো এই ফাংশনটাকে সলভ করব। প্রথমে কি বলি, গ নম্বর প্রশ্নটা, উদ্দীপকে প্রদত্ত লজিক চিত্রের ফাংশনটি সত্যক সারণী বের করতে হবে, অর্থাৎ ট্রুথ টেবিল বের করতে হবে। সো এই ট্রুথ টেবিলটা করাই দিচ্ছি ইনশাল্লাহ। তারপরের প্রশ্নটা কি বলছে, সরলীকরণ করার পরে, আমি সংক্ষিপ্ত আকারে প্রশ্নটা তুলছি, ডিটেলসের প্রশ্নটা হচ্ছে কি, সরলীকরণ করার পরে যে বর্তনী বাস্তবায়ন করা হয় সেই বর্তনী বাস্তবায়ন করার ফলে খুব সহজ হয়েছে, বিশ্লেষণ করো, উদ্দীপকের আলোকে সেটি বিশ্লেষণ করো যে খুব সহজ হয়েছে। তো এই বিষয়টাই তুমি সলভ করব এবং বিশ্লেষণটা কিভাবে হচ্ছে সেই বিষয়ে কথা বলবো। সো প্রথমে গ নাম্বারটা সলভ করে দিই। ওকে, সো প্রথমে গ নাম্বার কি বলছে, যে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশনটা কি বলছে, সত্যক সারণী বা ট্রুথ টেবিল তৈরি করতে বলছে। সো এখানে দেওয়া আছে এ বি সি তিনটা চলক। ওকে, অনেক বড় একটা ব্যাপার হবে, এ বি সি। সো আমরা জানি চারটা 0, 1 2 3 4, 1 2 3 4। ওকে, সো সত্যক সারণী যারা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো বা এছাড়া মোটামুটি একটু আইডিয়া আছে তারা এগুলো জানো। ওকে, 1 2 1 1 00 11 0 1 0 1 0 1 0 1। ওকে, ডান, হয়ে গেল আমার ফ্রেমটা তৈরি করা হয়ে গেল। ওকে, ডান। এখন যেই যেই আইটেমগুলো প্রয়োজন সেই আইটেমগুলো নিয়ে নিব। ওকে, এ বি, তারপর A B not, B not, এখন আমার লাগবে হচ্ছে বি not. ওকে, তারপর কি লাগবে? এ নট, এই যে এখানে এ নট আছে, এ নট লাগবে, এই দুটো তৈরি করে নিতে হবে। বি not তৈরি করার জন্য কি লাগবে? 1 1 0 0 1 1 0 0। Okay, done. A not তৈরি করার জন্য কি লাগবে? 1 2 3 4 2 3 4। ওকে, হয়ে গেছে। তারপর কি লাগবে? এ প্লাস বি, তারপর কি? এ প্লাস বি not, তারপর কি লাগবে? A not plus C. Okay, এই সবগুলো একসাথে হয়ে কি হবে? মূল ফাংশনটাকে ওয়াই, সো এখানে ওয়াই। ওকে, ডান। সো এখন আমার যে কাজটা করতে হবে, এ প্লাস বি, এই দুইটা ঘরকে আমি টার্গেট ধরবো, আমি অন্য কোনো দিকে তাকাবো না, ঠিক আছে? এই দুইটা ঘর হচ্ছে আমার টার্গেট বিষয়। সো এ প্লাস বি যোগ আকার আছে, বুলিয়ান অ্যালজেব্রা অনুসারে লজিক্যাল অর অপারেশন আমরা এখানে অ্যাপ্লাই করব। সো যেখানে 1 আছে সেটা 1, বাকিগুলো 0, ঠিক আছে? ওকে, ডান। তারপরে কি আছে আমি একটু মুছে দিই। ওকে, ডান। তারপরে কি আছে? A plus B not, A আর এই বি not, এই দুইটা যোগ আকারে আছে, লজিক্যাল অর অপারেশন অনুসারে সেটা কাজ হবে। সেই দুই দিকে তাকালে কি হবে? 1 1 0 0 1 1 1 1। ওকে, ডান। তারপর কি আছে? A not plus C, A not plus C, A not plus C, এই দুইটার দিকে আমার ফোকাস থাকবে, এই দুইটার দিকে আমি খালি খেয়াল রাখবো এবং সলভ করব। তাহলে এ not plus C কোথায় যাব? এই দুইটা। তাহলে কি আছে? 1 আছে, 1 আছে, 1 আছে, 1 আছে, 0 আছে, 1 আছে, 0 আছে, 1 আছে। ওকে, দুইটা 0 পাইছি। তো আরেকবার চেক করে নিই, ঠিক আছে? 0 1 0 0, এটা 0 হবে, ঠিক আছে? এটা একমাত্র 0 এবং এটা আর একমাত্র 0, এই দুইটা হচ্ছে 0, ঠিক আছে? ওকে, বাকি সব ক্লিয়ার।
এখন আমার কাজ হচ্ছে কি, এই তিনটা আইটেম কে কে আছে? ওয়াই, একটা দুইটা তিনটা, এই একটা ঘর, এই একটা ঘর, এই একটা ঘর, এই তিনটা ঘর গুণ আকারে থাকবে। গুণ আকারে থাকা মানে হচ্ছে যেখানে জিরো পাবে সেটাই হচ্ছে পুরো জিরো হয়ে যাবে। সেই তিনটা জিরো হয়ে যাবে, 0 0 0 0 1 0 1। সো তার মানে দুইটা ঘর হবে, শুধুমাত্র ওয়ান, এই ওয়ান, এই দুইটা ঘরে শুধু ওয়ান হবে। ওকে, ডান, হয়ে গেল। তারপরের প্রশ্ন কি বলতেছে? ঘ নাম্বার, পরের অংশটুকু সলভ করে দিচ্ছি। কি বলছে? সরলীকরণ করতে বলছে, দেখা যাচ্ছে কিনা? সরল করতে বলছে। এই সরল করে সার্কিট ডায়াগ্রাম আঁকতে হবে, লজিক সার্কিট। তো এই সরলটা করতে হবে, সরলটা সলভ করে দিচ্ছি। ওকে, ডান। প্রথমে কি বলছে? এ প্লাস বি, তারপরে কে বলছে? এ প্লাস বি not, তারপরে A not plus C. Okay, তাহলে এ
HSC ICT subject সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় 2023 সালে যেরকম প্রশ্ন হয়েছে 2024-এ সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় CQ এবং MCQ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং MCQ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা।
প্রথমে কি করা আছে, এই দুইটা অংশ আমরা সলভ করব। একটা দুইটা তিনটা, তিনটা অংশকে বাদ দিয়ে আমরা প্রথম দুইটা অংশ দুইটা অংশ করে কাজ করব। ওকে, সো গুণ করলে কি আসে? এ এ, তারপরে যোগ এ বি not, তারপরে B A plus B B not, এতটুকু। তারপরে এই অংশটুকু থাকে, সেটা কি এ প্লাস সি, ঠিক আছে? ওকে, আসো সলভ করি। দুইটা এ থাকলে একটা এ হবে, আমরা জানি। এ বি not, এটা কিছু করা যায় না, রেখে দিলাম। তারপরে প্লাস গুছাই লিখি এ বি প্লাস জিরো, কি লেখা যায়? A naught plus C. Okay, done. কি লেখা যায়? এই এতটুকু জায়গায় একটু ফ্রেশ করে যদি করি তাহলে এ এ কমন নিলে কি থাকে? A one plus B naught plus A B, এই হচ্ছে পুরা bracket, A naught plus C. Okay, তাহলে কি আসে এই এতটুকু অংশ? ওয়ান প্লাস এ একটা সূত্র আছে, অথবা ওয়ান প্লাস এ not একটা সূত্র আছে, সেম জিনিস, কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। সো এ ইন্টু ওয়ান, তাহলে কি লিখবো? A into one plus A B, তাহলে কি থাকে এই পাশে? এ not plus C. এখন আমি যদি এই ওয়ানটাকে মুছে দিই একটা লাইন বাড়তি না করে, তাহলে কি আসে? এখান থেকে আবার এ কমন যায়, এ কমন গেলে কি থাকে? One plus B A naught plus C, তাহলে কি লেখা যায়? A A naught plus C. Okay, এতটুকু লেখা যায়। তা এখন এইটাকে আবার পরবর্তী লাইনে আমি যদি লিখি এ ইন্টু এ not, তারপর এ কে আবার সি দিয়ে গুণ করা যায়, প্লাস এসি সমান সমান কি লেখা যায়? এই এতটুকু অংশ মানে জিরো প্লাস এসি, তাহলে কি লেখা যায় আসলে? এসি। এই এতটুকু হচ্ছে আমার রেজাল্ট, সরলের রেজাল্ট হয়ে গেল বা সরল সমীকরণ সমাধান হয়ে গেল। এখন কি বলছে? বর্তনী বাস্তবায়ন কথা বলছে, বর্তনী বাস্তবায়ন সার্কিট আঁকতে হবে। সো সিম্পলি সার্কিটটা এঁকে ফেলি, এ তারপরে সি, এই দুইটা পরস্পর গুণ আকারে আছে, এন্ড গেট, শেষ। আউটপুটটা দিয়ে দিই এসি, ঠিক আছে, ওকে। তারপর আমি লিখতে পারি ওয়াই সমান সমান এসি, কারণ এই ওয়াই মানে কি? এই ওয়াই, এই পুরো সরলটাকে আমরা ছোট্ট একটি টার্ম, ছোট্ট একটি রাশিতে পরিণত করেছি। এখন সেই কথাটা তুমি বিশ্লেষণ করে বলতে পারো, দুইটা লাইন লিখে দিবা, সহজ হয়েছে, হ্যাঁ সহজ হয়েছে। প্রদত্ত ফাংশনটি বা প্রদত্ত সমীকরণটি যথেষ্ট বড়, এই সমীকরণটিকে সরলীকরণ করার মাধ্যমে খুব ছোট্ট একটি ফাংশনে রূপান্তর হয়েছে, সেটি হচ্ছে এসি। এই কথাটা বলে দিবা। এবং সেই ছোট্ট ফাংশনটিকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, লজিক সার্কিটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই, তাহলে সেটি খুব ছোট্ট একটি অ্যান্ড গেটের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। এই কথাটা সুন্দর করে বলে দিলেই ফুল মার্কস পেয়ে যাবা একদম। তার মানে অর্থাৎ বলতে পারি ওয়াই সমান সমান এত বড় ফাংশনটি বা ওয়াই সমান সমান এই বৃহৎ ফাংশনটি ক্ষুদ্র একটি ফাংশনে বা ক্ষুদ্র একটি সমীকরণে বা সরলে পরিণত হয়েছে। That's it, full marks, এখানে 4 4 পেয়ে যাবা ইনশাল্লাহ। সো এটা হচ্ছে গ নাম্বার এবং এটা হচ্ছে ঘ নাম্বার, সলভ করে দেওয়া হলো। সো এরকম ভাবে ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটি চ্যাপ্টারের প্রত্যেকটি বোর্ড কোশ্চেনে ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো তোমরা ভিডিওগুলো প্র্যাকটিস করতে থাকো এবং মনোযোগ সহকারে দেখতে থাকো। আর কোনো কথা নাই, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।